কথায় বলে মানুষের সততা, ধৈর্য, চেষ্টা আর একনিষ্ঠ পরিশ্রম ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। আর এবার সেই ভাগ্যের চাকায় ঘুরে সোজা নিজের ছোট্ট শহর থেকে একদম স্বপ্নের পাড়ি দিয়েই মুম্বাইয়ের বলিউডে একটা ফোনেই ভাগ্যের রদবদল। কথা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের সৌম্যদীপ সরকারের, যার মন ছুঁয়ে যাওয়া গান এখন সবার মুখে মুখে, এমনকি সোশ্যাল মিডিয়াতেও ঘুরছে। বর্তমানে সৌম্যদীপের গাওয়া এই গানটি নেটিজেনদের কাছে যেমন জনপ্রিয়, পাশাপাশি সকলের মুখে মুখে এই গানটি ঘুরছে এবং ট্রেন্ডিংয়ে রয়েছে সৌম্যদীপ। ইতিমধ্যে মুক্তি পেয়েছে পরিচালক অমর কৌশিকের ছবি "থামা"। ছবিতে অভিনয় করেছেন আয়ুষ্মান খুরানা, রশ্মিকা মন্দানা, পরেশ রাওয়াল ও নওয়াজ উদ্দিন সিদ্দিকী। তাদের অভিনীত এই হিন্দি সিনেমার সাথে এবার ওতপ্রোতভাবে নাম জড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের নাম। এই ছবিতে মন জুড়ানো গান গেয়েছে বালুরঘাটের সৌম্যদীপ সরকার। অমিতাভ ভট্টাচার্যের কথায় ও সচিন জিগারের সুরে গাওয়া "রেহেনা রহে হাম" গান এখন সবার মুখে মুখে ঘুরছে। সৌম্যদীপের এহেন সাফল্যে গর্বিত সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। বর্তমানে নিজের গানের কেরিয়ার গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য মুম্বাইতে আছেন। তার সাথে ফোনে কথা বললে তিনি জানান, একজন প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী হওয়ার লক্ষ্যে লড়াই করছি। সবার আশীর্বাদ, ভালোবাসার পরিশ্রম আমার এগিয়ে যাওয়ার চাবিকাঠি। সৌম্যদীপ কলকাতা, মুম্বাইয়ের একাধিক গানের রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে। 2024 সালে একটি গানের রিয়েলিটি শোতে দ্বিতীয় ধাপে পৌঁছলেও বাদ পড়ে, আর সেটাই ছিল সৌম্যদীপের জীবনের টার্নিং পয়েন্ট। মুম্বাই থেকে নিজের বাড়ি বালুরঘাটে ফিরে আসার সময় ঘটনাচক্রে ওই রিয়েলিটি শোয়ের পরিচালক সচিন জিগর সৌম্যদীপকে ফোন করে মুম্বাইতে ডেকে নেন, আর এরপর তাকে আর পেছনে ঘুরে তাকাতে হয়নি।
স্বপ্ন উড়ানের ডানা মেলে মুম্বাইতে গিয়ে তাদের লেখা, সুর ও মিউজিক দেওয়া থামা সিনেমায় মন জোড়ানো রেহেনা রহে হাম গান রেকর্ড করার সুযোগ পায় সৌম্যদীপ। সৌম্যদীপকে ফোনে এই জার্নির কথা জিজ্ঞাসা করলে তিনি জানিয়েছেন, বলিউডে নিজের গান গাইতে পেরে আমি ধন্য ও আপ্লুত। সুযোগ পেয়েছি সচিন জিগার স্যারের জন্য, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। একদম ছোট থেকে শিল্পী হওয়ার ইচ্ছে, নিয়মিত গান চর্চা করি, সবার আশীর্বাদ ভালোবাসা সাথে আছে, একনিষ্ঠভাবে পরিশ্রম করে আরও এগিয়ে যেতে চাই। গর্বিত সৌম্যদীপের বাবা বিপুল সরকার ছেলের এই সাফল্যে গর্বিত হয়ে জানিয়েছেন, ও সঙ্গীত জগতে আরও প্রতিষ্ঠিত হোক, এটাই চাওয়া। সৌম্যদীপের বাবার চোখে মুখে ছেলের প্রতি গর্ব ও উচ্ছ্বাস তার প্রমাণ দেয়, যা সৌম্যদীপের মুখে ম্লান হাসি একটা মাইল ফলক হয়ে দাঁড়াতে চলেছে সঙ্গীত জগতে আগামী দিনে, তা বলাই বাহুল্য।